চল্লিশ বৎসর বৈষম্যের শিকার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অবিলম্বে জাতীয়করণের দাবিতে টানা তিন দিন ধরে অবস্থান ধর্মঘট পালন করছেন দেশের সকল শিক্ষকরা। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে এ অবস্থান ধর্মঘটে সংহতি প্রকাশ করেন জামাতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মজিবুর রহমানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল।
জনগণের সকলের দাবি হচ্ছে কোরআন শিখাতে হবে, কোরআন শিখতে হবে, কোরআন শিখাতে হবে। স্লোগান দিতে পারবেন? কোরআন শিখতে হবে, কোরআন শিখাতে হবে, কোরআন শিখতে হবে, কোরআন শিখাতে হবে। সংগ্রামী ভাই সব, আমি এই কথা বলে সাংবাদিক বন্ধুগণ তারা আমাদেরকে সহযোগিতা করে থাকেন। ইবতেদায়ী মাদ্রাসাকে জীবনে কোনদিন সহযোগিতা করার সুযোগ আপনাদের আসে নাই, এই একটা সুযোগ এসেছে। আমি আবেদন করব আপনাদের মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে গোটা দুনিয়াতে কোরআন শিক্ষা আন্দোলন ইবতেদায়ী শিক্ষকরা শুরু করেছে, এই আন্দোলন যাতে বিজয়ী হয় এবং তাদের অধিকার যাতে পূরণ হয়, আপনার সে ব্যাপারে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদেরকে এখানে এসে কথা বলার সুযোগ করে দিয়ে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। যে দোয়াটা পড়লে আল্লাহ গুনাহ মাফ করে দেন, দোয়া কবুল করেন, সেই দোয়াটা আসুন সবাই পড়ি, আল্লাহ কবুল করবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মাত্র পনেরোশো উনিশটা প্রতিষ্ঠানে অনুদান দেওয়া হয়েছে, বাকি সাত হাজার প্রতিষ্ঠানের পনেরোশো উনিশটা মাত্র দেওয়া হয়েছে, আর বাকিগুলো বন্ধ। আসলে কেন আমাদের সাথে এরকম হইতেছে? আমরা কি শিক্ষক না? আমরা কি ভিক্ষুক? আমরা কেন আজকে রাজপথে ভিক্ষুকের মতো পড়ে আছি? এই বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্ররা যখন পাঁচই আগস্টে রক্ত দিয়ে তারা দেশটা নতুন করে আবার স্বাধীন করেছে, তাদের এই রক্তের বিনিময় হলেও নতুন সরকারের কাছে আমার আকুল আবেদন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কাছেও আমার আকুল আবেদন, আপনারা আমাদের দিকে অন্ততপক্ষে একটু সুদৃষ্টি তাকান। আপনারা আমাদের সাথে একত্র মত পোষণ করেছেন অনেকেই, কিন্তু আসলে আমাদের দাবিটা কবে আদায় হবে, কখন হবে সেটা আমি জানি না। তবে আমরা একটা আশা নিয়েই বসে আছি আজ পর্যন্ত যে আমরা ধৈর্য ধারণ করতে করতে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আর আমরা ধৈর্য ধারণ করতে পারতেছি না। হয়তো আমাদের এখানে জাতীয়করণ, নয়তো আমাদের এখানেই মরণ।
তার আগে জাতীয় নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না তাদের দাবির প্রতি সম্মতি প্রকাশ করেছেন।
চাই শিক্ষা উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে আমরা জবাব চাই যে আমরা মায়েরা আজকে, মায়েরা বোনেরা আজকে ঘরে পর্দার সাথে মাদ্রাসায় পাঠদান করানোর কথা, কেন আমরা রাস্তার মধ্যে বসে আপনার কাছে এই ভিক্ষার মধ্যে আমরা এই বৈষম্যের জন্য আন্দোলন করতে আসব? কেন আমরা আন্দোলন করব?